হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। J Shop সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে আমি একটি ID কার্ড হোল্ডার নিয়ে বর্ণনা দেব। সেটা হচ্ছে কোড DXH614। আমি কোডটা আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি, DXH614। এই কার্ড হোল্ডারের কোড এটা, এবং এই কার্ড হোল্ডারটি প্লাস্টিক কার্ড হোল্ডার এবং দেখতে খুব প্রিমিয়াম কোয়ালিটি। এই কার্ড হোল্ডারটির একটা হোয়াইট কালার আপনাদের ব্রিফ করছি, আপনারা চাইলে অন্যান্য কালারও পাবেন। এবং এই কার্ড হোল্ডার ওয়াটারপ্রুফ, এখানে বৃষ্টিতে ভিজলেও এটার মধ্যে যে কার্ডটা থাকবে সেটা কখনোই নষ্ট হবে না এবং এটার উপরে কোনো ক্র্যাশ পড়বে না, দাগ পড়বে না। এবং এতটাই সুন্দর সফট প্লাস্টিক, যদি আপনি যত দূর থেকেই ফেলান না কেন এটা কখনোই ফাটবে না। দেখেন আমি আপনাদের ফেলে ফেলে দেখাচ্ছি দুই পাশেই, এটা কিচ্ছু হলো না। এখন এটার মধ্যে কিভাবে আপনি কার্ড ইনরোল করবেন সেটা আপনাদের দেখাই। ওকে, আমার খুলতে একটু দেরি হলো, কারণ আপনাদের বুঝতে হবে যে কোন পাশে, দুই পাশটা সেম ডিজাইন, কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখেন, এটা এত সুন্দর করে আপনারা একটু জুম করে আমি দেখানোর চেষ্টা করছি। এইভাবে যখন আমি লকটা করছি দেখেন এই পুরো পোর্শনটা এর মধ্যে একদমই চলে যাচ্ছে, তার মানে এখান দিয়ে কোনো ডাস্ট ঢোকার কোনো অপশান নাই এবং ওয়াটার ঢোকারও কোনো অপশান নাই। তো এখান থেকে এই পাশ থেকে একটু যদি আমি চাপ দিই তাহলে এটা ইজিলি খুলে যাবে। আপনাদের আবারও দেখাচ্ছি, এই দেখেন এভাবে চাপ দিলাম, এটা খুলে গেল। এটার মধ্যে আমি এখন একটা কার্ড দিয়ে দিচ্ছি, দেখেন খুব সুন্দরভাবে দিয়ে আবার আপনারা এভাবে এটা লাগিয়ে দিলেন। এই পাশটা দেখেন অনেক স্মুথ, কোথাও কোনো মানে হার্মফুল কোনো বিষয় নেই যে আঘাতপ্রাপ্ত হবে বাচ্চারা, তাদেরও কোনো বিষয় নাই, সব পাশ দিয়ে খুব সুন্দরভাবে ফিনিশিং করা আছে। এই কার্ডটি আমরা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান, ইউনিভার্সিটি, কলেজ, স্কুল, কিন্ডারগার্টেন, মাদ্রাসা, এগুলো সব জায়গায় আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়াও এটার লুকিংটা যেহেতু অনেক সুন্দর, একটু কর্পোরেট লুকিং আছে, এটা আপনারা চাইলে বিভিন্ন কর্পোরেট অফিস আদালতেও ব্যবহার করতে পারবেন। আর এইখানে আমরা ফিতা অথবা কেউ যদি ইয়ো ব্যবহার করেন সেটা এখান দিয়ে লাগাতে হবে। এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরো রেটে এই পণ্যটি ক্রয় করতে পারেন। সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট সাপ্লাই দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের সাথে অনলাইনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদের সাথে অফলাইনেও যোগাযোগ করতে পারেন, অর্থাৎ সরাসরি আমাদের অফিসে এসে নিজে প্রোডাক্ট দেখেও পাইকারি অথবা খুচরো রেটে প্রোডাক্টটা নিতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ।